আসসালামু আলাইকুম, Altaf Bin Monir Bag Gallery-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনি কি অনলাইনে বিক্রি করার জন্য ব্যাগ খুঁজছেন অথবা ভাবছেন যে অল্প পুঁজিতে অনলাইনে লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করবেন, পেজের মাধ্যমে বুস্টিংয়ের মাধ্যমে ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ বাংলাদেশি একটা মাস্টার কপি চায়না ব্যাগ একটা। এটা ফিটিংসটা হচ্ছে বাংলাদেশি, কিন্তু সম্পূর্ণটা কিন্তু এখানে ম্যাটেরিয়ালস, এটার যে চেইন, এটা রানার <clears throat> সবগুলোই কিন্তু চায়না ইউজ করা হয়েছে এবং এটার যে ফিনিশিং কোয়ালিটি, এটা কিন্তু দেখে বোঝার উপায় নেই যে এটা আমাদের বাংলাদেশি বা আমাদের দেশি প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব ফিটিংসের। এরকম আরও কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমার কাছে রয়েছে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার হাতে, এই প্রোডাক্টটিও কিন্তু অনলাইনে বিক্রি করার মতো খুবই ক্যাচি একটি প্রোডাক্ট। এটা কিন্তু মানুষের খুব নজরবন্দি করার মতো প্রোডাক্ট। এর প্রতিটা ব্যাগের মধ্যে কিন্তু তিনটা চারটা করে কালার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া এই যে আরেকটা ব্যাগ আমার হাতে দেখতে পাচ্ছেন, কালোর মধ্যে, খুবই কিন্তু প্রিমিয়াম। এটার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনের। আর যে ফিনিশিং এটার, এই ফিনিশিংটা কিন্তু দেখে বোঝার উপায় নেই যে এটা দেশি প্রোডাক্ট, এটা কিন্তু সম্পূর্ণ চায়না। অনলাইনে অনেক জায়গায় এগুলো চায়না বলে বিক্রি করে। আমাদের থেকে প্রোডাক্টগুলো এই জন্যই নেবেন, কারণ হচ্ছে আমাদের কাছে চায়না প্রোডাক্টের থেকে এই প্রোডাক্টগুলো তুলনামূলক অর্ধেক দামে এগুলো আমরা দিয়ে থাকি আমাদের Altaf Bin Monir Bag Gallery-তে। এছাড়া এই যে আরেকটি ব্যাগ আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনলাইনে বিক্রি করার মতো একটি ব্যাগ। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের থেকে এই ধরনের ব্যাগগুলো নিতে পারেন। এখানে দুইটা ফ্রেম কিন্তু ইউজ করা আছে, যে ফ্রেমগুলোর জন্য খুবই প্রিমিয়াম একটা লুক দেয় ব্যাগটার মধ্যে। এগুলোর মধ্যে স্পেসও কিন্তু অনেক থাকে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়নার মাস্টার কপি, পুরোটাই কিন্তু এটার ম্যাটেরিয়ালস, এটার যে চেইন, রানার, এখানে যে আপনি ফ্রেমটা দেখতে পারছেন, লোগো, এগুলো কিন্তু সবই চায়না ইউজ করা হয়েছে। শুধুমাত্র ফিটিংসটা আমাদের বাংলাদেশি, যার কারণে কিন্তু আমরা প্রাইস অনেক তুলনামূলকভাবে কম রাখতে পারি। যে এই জন্য আপনারা যদি আমাদের থেকে প্রোডাক্টগুলো নেন, আপনারা কিন্তু খুবই লাভবান হবেন। এছাড়া এই যে আমার হাতে এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। এর আগে যেটা দেখালাম আমি, ব্যাগগুলোর প্রতিটা কালারের ব্যাগ কিন্তু সুন্দর, আপনারা দেখতে পারছেন খুবই সুন্দর ব্যাগগুলো কিন্তু অনলাইনে খুব রানিং। হ্যাঁ, আমাদের কাছে এই ব্যাগগুলো স্টক খুবই সীমিত আছে। যারা নতুন ব্যবসা করবেন ভাবছেন তাদের জন্য এই ব্যাগটা।
খুবই সুন্দর ব্যাগগুলো। এরকম প্রতিটা ব্যাগের মধ্যে তিনটা চারটা করে কালার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা এই ব্যাগগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে ব্যাগগুলো দেখে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারেন। তো যারা শোরুমে আসতে চান তাদের উদ্দেশ্যে আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজারের Madina Ashiq tower, basement 2, Altaf Bin Monir bag gallery হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুম শপ নং হচ্ছে 10 এবং 11। যারা না আসতে পারেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে ডিসক্রিপশনে বা ক্যাপশনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে সেগুলো আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিব। এই ব্যাগগুলোর কিন্তু মেটেরিয়ালস, কাপড় কিন্তু খুবই অসাধারণ। এগুলো একমাত্র হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগগুলো। তো আবারও নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। এরকম আমাদের প্রোডাক্টের আপডেটগুলো, ভিডিওগুলো পেতে আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।